আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি একটা ভাইয়ের সাথে, তার সাথে কথা বলবো এবং নামাজ সূরা কালাম সম্পর্কে তার কাছ থেকে কিছু জানবো। আমরা এখন যাচ্ছি, এখানে আছে মাসুদ ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের মুসলমান সবার উচিত একজন একজনকে দেখে সালাম দেয়া এবং সালামটা পরিপূর্ণ সহিভাবে দেয়া। আমরা সবাই শুধু সালাম আলাইকুম এ দিই, আসলে এটা উচিত না। আমরা এই জন্য উচিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মানে পুরোটা বলা, তাহলে আল্লাহর পুরো আপনার উপর শান্তি বর্ষিত হোক, পুরোটা বোঝায়, না হলে অর্থটা বিগড়িতে যায় যেটা। এবং ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এটাই কথা। ভাই, আপনি তো সবসময় নামাজ কালাম পড়েন, এই পড়েন, তা আপনার কাছ থেকে আমাদের কিছু শিখার আছে। আমরা আজকে আপনার কাছে মস্ক করবো। দেখ, মস্ক মানে আমার ভিউয়ার্স যারা আছে তারা হচ্ছে আলহামদুলিল্লাহ সূরা, যে সূরা ফাতিহা যেটা না পড়লে আমাদের ফরজ, যেটা না হলে কোনো নামাজ হয় না, ওই সূরাটা শুনবো, সাথে আর যে কোনো একটা মানে একটা সূরা আপনি বলবেন ইনশাআল্লাহ। জি,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন আমিন।
آمين.
এরপরে আমরা আর একটা সূরা দেব।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ভাই আসলে অনেক সুন্দর বলে, কারণ ভাই অনেকদিন সৌদি আরব ছিল, মক্কাতে ছিল এবং অনেক উমরা হজ করছেন, ঠিক আছে, আল্লাহর ঘর সেখানেই করছে। তারপরে এখন আমাদের পরমাণু শক্তি কমিশনে কর্মরত আছেন ভাই, ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনার থেকে।
ইনশাআল্লাহ।
অন্তত আমার ভিউয়ার্স যারা, তারা যাতে শিখতে পারে, তারা যাতে বুঝতে পারে, সবাই সবাই শেয়ার করে জিনিসটা সবাই সবাইকে জানাবেন এবং এই জিনিসটা মস্ক করে যে আপনার যদি কোথাও ভুল থাকে থাকে আপনিও শিখবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।